হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? তো আজ আরেকটা ব্লগ স্টার্ট করলাম। I hope ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
দেখো আমি গোলাপ কেলে
তো দেখো এগুলা হচ্ছে কি বলে এগুলা, ঝুড়ি নাকি কি, তো অনেক মজবুত আছে প্লাস্টিকের।
অরেঞ্জ কালার পালিশ ঠিক কোনো ভাঙেও না।
যে
আচ্ছা, আমরা ফুল বানাচ্ছি
দুইটা দুই কালার, দামও একদম অল্প, রিজনেবল প্রাইস, 50 টাকা করে।
50 টাকা করে।
অনেক মজবুত আছে, তেমন এগুলোর মধ্যে পেঁয়াজ আলু
এটা আমার লাগে, এটা আমার দরকার ছিল।
রাখা যাবে। এদিকে এই যে দেখো টুপি। তো যাই হোক, আমাদের ব্লগটি দেখতে থাকো, সে সাথে লাইক করো, পজিটিভ কমেন্ট করো। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো।
আমি এখন ফুল বানাই, ফুল বানাতে যাওয়া দেখা ফুল বানাবো।
দেখি, ও সুন্দর হয়েছে,
আর আরেকটা বানাচ্ছি গোলাপি পিঙ্কটা, পিঙ্ক বানাচ্ছি, পিঙ্ক।
ফুল বানাইতেছে নাইসা।
তুমি কিন্তু বেরো হয়ে
আচ্ছা ঠিক আছে, রাখবো। কত কিছু এগুলা এখানে কিনিস এগুলা?
কেলে এগুলি অনেক কিছু
আল্লাহ, কেচি নিছে, ক্লে নিছে, ফুল বানাইছে।
গেছি। এটা বানাচ্ছি, এগুলো আমার বক্সে রাখতে হয়।
কিভাবে বানাও একটু দেখি। ও এরকম ভাবে বানাইতে হয়।
হয়
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি বানাও, পরে দেখতেছি। বাবা
সুন্দর।
খুব সুন্দর হয়েছে তো,
আর এর সাথে একটা লাগাবো, ওটা মিক্স করছি, গোলাপি দিয়েছি, এটা দিয়েছি আর এটা দিয়েছি মিক্স করে, আর এটা দিয়ে মিক্স ইয়েলো কালার দিয়ে আমি মিক্স করছি।
ওইটাও সুন্দর হয়েছে। এটা হচ্ছে হলুদ আর এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালারের। ও আর এটা পিঙ্ক কালার বানাইতেছ।
হ্যাঁ,
বাবা এত ছোট মানুষ আবার সুন্দর সুন্দর ফুল বানাইতেছে, সবাই মাশাআল্লাহ বলবে।
লাইক করবে,
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
হয়ে গেছে। এখন একটা কাঠি।
ও কাঠিও দিতে হইব?
হ্যাঁ, ফুলের সাথে দিত।
দেখি তুমি ফুলের সাথে কিভাবে কাঠি দাও।
তা লাগছে না।
মাশাআল্লাহ,
আমি কিছু বানাতে পারলাম আংটি।
আংটি বানাতে পারে।
আমি একটু পরে আংটি বানাবো।
দেখেন কি সুন্দর ফুল বানাইছে ক্লে দিয়ে।
এখন আমি আংটিও বানাতে পারলাম, আমি এখন আংটি বানাবো।
আল্লাহ, তোমার হাতে তো ঠান্ডা কে?
পিঙ্ক,
এই যে
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু কালার।
হলুদ আর পিঙ্ক কালার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বানাও।
চলো এখন আমি আংটি বানাই।
গাইস, এই তো দুপুরে রান্না বসাই দিলাম। তো এখানে হচ্ছে টমেটো আমি হচ্ছে ভাজি করে নিচ্ছি, সস। টমেটো ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, টক টক। এই তো ভাজি হয়ে গেছে আমার। আসো কেন?
ওরে বাবা, খাবারটা বাচ্চাটা হারিয়ে দিই। মা দেখো একটা হাঁড়ি বানাই।
আমার সুন্দর হয়েছে।
এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়ির পাতি লাল কিনতে হবে।
তো এখানে হচ্ছে আমি কয়েকদিনের ব্লগ একসাথে অ্যাডজাস্ট করলাম। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই করে নিচ্ছি, এর সাথে একটা আলু কেটে দিছি। বাচ্চারা তো চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে। তো একদম ভাজা ভাজা করেছি, ভালো হয়েছিল, অনেক টেস্টি হয়েছে। আর এখানে হচ্ছে রান্না বসাইছিলাম লাউ দিয়ে হচ্ছে মাছ দিয়ে, টাকি মাছ দেখেন।
সবাই সবাই ভিডিও কর।
এটা হচ্ছে সালাদ, টমেটো, গাজর, শসা, ধনেপাতা, কাঁচামরিচ, যা যা লাগে সব কিছু দিয়ে এই সালাদটা খুবই টেস্টি এবং ইয়ামি।
সরাও এটা, সরাও। প্লেট নিব।
আর সে সাথে লেবু আর এই হচ্ছে বিরিয়ানি, এর মধ্যে হচ্ছে গাজর দেওয়া হয়েছে, মটরশুঁটি,
বিসমিল্লাহ।
উঠে গেলাম আবার জায়গা তেলা দিলি করতে হয় খালি।
আলু, চিকেন। তো এখন হচ্ছে আমাদের পরিবেশনের পালা।
My God.
গরম কিছু বাড়লে হচ্ছে এই হয়, ক্যামেরার সামনে ধোয়া একদম ঘোলা হয়ে যায় ক্যামেরা। যাই হোক,
একটু দিতে
মরিচটা ফালাই দাও না সব থেকে।
খাবো।
সালাদ কেমন একটু সালাদ।
হ্যাঁ হ্যাঁ, সালাদ খাই তো।
না না না, খাবো না, খাবো না, সারা শুধু খাই না, সবগুলো ভালো লাগে। হাত ধোবো না, হাত তো দিছি।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ।
হ্যালো গাইস, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। জুম্মা মুবারক সবাইকে।
দেখ কুশিয়া।
তো হচ্ছে গরম গরম বাদাম ভাজা। যেহেতু এখন সন্ধ্যার সময়, তো আমরা হচ্ছে কম্বলের নিচে বসে আছি
কম বললেন নিচে ওই এখন বাদাম খাবো।
দুজনে। এখন হচ্ছে বাদাম খাবো।
গাইস, এই যে গরম গরম মটরশুঁটি সিদ্ধ করে নিয়ে আসলাম লবণ দিয়ে,
হচ্ছে মটরশুঁটি সিদ্ধ।
খাবো খাবো খাবো।
প্রচুর গরম, ফুদাও নাও।
Happy birthday to you, happy birthday to you.
তো সবাই লাইক করবে, Comment করবে, শেয়ার করবে।
এসে সিদ্ধ ভালো।
দেন যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে।
সিদ্ধ ভালো।
আই রে ধুমা, ক্যামেরা গুলো যাইতেছে। এই যে হচ্ছে সেই মটরশুঁটি, নাও।
আমাকে দাও।
কেমন?
দারুণ, তোমাদের একটু খাবো।
গাইস, উনাইসা এই যে ফুল বানাইছে ক্লে দিয়ে, শাপলা ফুল আর হচ্ছে কি হাতের রিং। এ হাতে ঢুকবে?
হাতে ঢুকবে তো। এই, এটা নষ্ট করলেন।
আংটি ভাঙে গেছে। এই যে হচ্ছে ক্লে, দুইটা ক্লে একসাথে মিক্স করছো না?
এই যা।
দেখি দেখি। বাবা মাশাল্লাহ, তাহলে আর আংটি কিনতে হইব না, সুন্দর হয়েছে।
শক্ত। আর তাহলে আলোকিত। ফুল।